খানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনায় নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া শুইয়া বাজায় রে ঢোল। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, আসামিরা শুইয়া শুইয়া বাজায় রে ঢোল। পাবনায় নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। এত পাগল কারে পাগল কই, আমি রিফাত বড় পাগল ভালো না হই। এই দুনিয়ায় এত পাগল কারে পাগল কই, আমি রিফাত বড় পাগল ভালো না হই। পাবনায় নয় পাগলের গারদখানা, দুনিয়া পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা।